আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই Baganbari Nursery-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে বেশ কিছু নতুন জাত নিয়ে আবার হাজির হলাম। ফার্স্টে যে জাতগুলো দেখাবো এটা হচ্ছিল ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। গাছগুলো দেখেন কোয়ালিটি কতটা সুন্দর, কোয়ালিটি সম্পন্ন চারা এগুলো। আপনারা বলবেন যে ভাইয়া পিঙ্ক কাঁঠাল কিনতেছি অনেক জায়গা থেকে, কিন্তু পিঙ্ক কাঁঠাল কিনে আমরা প্রতারিত হচ্ছি, ফলন ওইভাবে আসতেছে না, কাঁঠাল পিঙ্ক হচ্ছে না। ভাই পিঙ্ক কাঁঠাল চেনার একটা বৈশিষ্ট্য আপনাদের বলে রাখি, আপনার যে যেখান থেকে গাছ কিনেন অবশ্যই আপনার গাছের পাতাটা ধরবেন। এই যে একটা গাছ দেখেন, এই পাতাটা ধরছি, পাতাটা দেখেন হালকা কিন্তু তেল তেলে ভাব আছে পাতাটাতে। এই যে দেখেন পাতা, আপনি বলবেন যে ভাইয়া কুচি পাতা দেখে তো তেল তেলে লাগতেছে, বুড়ো পাতা হইলে কি তেল তেলে হবে? বুড়ো পাতা তো তেল তেলে লাগবে না। দর্শক শ্রোতায় দেখেন এই গাছটা দেখেন, পাতাটা কিন্তু অনেক বয়স। এই দেখেন পাতাটা কিন্তু তেল তেলে, একটা তেল তেলে ভাব আপনি পাতার থেকে দেখতে পারবেন। এটাই হচ্ছিল পিঙ্ক কাঁঠাল চেনার বৈশিষ্ট্য। দর্শক শ্রোতা, আমাদের কাছে বিভিন্ন প্রকারের কাঁঠালের চারা রয়েছে। এই পিঙ্ক কাঁঠালটা আমরা সারা বাংলাদেশে এখন কুরিয়ার করে দিচ্ছি। আপনাদের যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাছগুলো আপনাদের কাছে পৌঁছে দেব। গাছগুলোর গঠন দেখাই, গাছগুলোর গঠন দেখেন কতটা সুন্দর গঠনের গাছ এগুলো। বেশি ডালপালা হবে না, কারণ ভাই এটা কলমের চারা, এটা বীজের না। এই যে এখানে দেখেন, এই যে কলম, এখানে কলম করা হয়েছে চারাগুলোতে, সবগুলো কলমের চারা। এগুলো থেকে ইনশাল্লাহ এবছর থেকে ফলন আসা শুরু করবে। কিন্তু ভাইয়া গাছের বয়স আপনার আনুমানিক দুই বছর তিন বছর পার করে তারপর থেকে এগুলোতে ফলন ধরে রাখবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন আছে গাছ রয়েছে, এই যে এগুলো করমচাঁদ থেকে শুরু করে বিভিন্ন জাতের গাছ রয়েছে। এখানে লঙ্গানের কিছু ছোট জাত রয়েছে আমাদের কাছে, কিন্তু বড় জাতের লঙ্গানও রয়েছে। তাই ভাববেন যে শুধু আমাদের কাছে ছোট লঙ্গান, ভাইদের কাছে বড় গাছ নেই, ভাইদের কাছ থেকে অর্ডার দিব না। আমাদের কাছে ছোট সাইজ থেকে বড় সাইজ সকল সাইজেরই গাছ অ্যাভেলেবেল আছে। যার যত পিস লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে দিয়ে থাকি গাছগুলো। আসেন আপনাদের এছাড়াও আর কিছু গাছ দেখাই। যে বড় লঙ্গানের কথা বললাম, বড় লঙ্গান গাছ কোথায়? আপনার বড় লঙ্গান গাছ দেখতে চান, এই যে দেখেন, এই যে এটা হলো লঙ্গানের আমাদের কাছে বড় জাত। এটা জিও ব্যাগ সেট আপ ছাড়া, যারা বাজেট ফ্রেন্ডলি দামে গাছ কিনতে চাচ্ছেন তাদের জন্য গাছগুলো। গাছগুলো অনেক ঝোপালো। একটা গাছ আমি সাইডে নিয়ে আসবো আপনাদের দেখানোর জন্য। দেখেন এই গাছের সাইজটা দেখেন কত সুন্দর ঝোপালো। এগুলো সব ফলসহ ছিল, আমরা বিক্রি করছি। আপনারা জানেন যারা আমাদের থেকে গাছ কিনছেন ফলসহ গাছই কিনছেন আমাদের থেকে। এগুলো ছোটো সাইজে বড় সাইজ সবগুলোতে ইনশাল্লাহ এগুলো থেকে আবার ডাল বাইর হওয়া শুরু করছে, এখান থেকে ইনশাল্লাহ আবার ফল আসবে। আমাদের কাছে থাই লঙ্গান, রুবি লঙ্গান, পিংপং লঙ্গান সব বিভিন্ন জাতের লঙ্গান আছে। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করেন আর সুন্দর সুন্দর গাছগুলো সবার আগে অর্ডার দিয়ে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।